এটা কিন্তু ভালো একটা রিলস যে আচরণবিধি লঙ্ঘন করে।
আসলে আমরা শুধু আমরা শুধু হচ্ছে মানে এখনো প্রচারণা করতেছি না, শুধু পরিচিতর কারণে হচ্ছে আমরা পোস্টারটা দিছি। যখন প্রচারণা শুরু করব তখন আমরা হচ্ছে এই কালারফুল রাখবো না। আর আজকে যদি এরকম হয় তাহলে আমরা আসলে এটা মাথায় রাখবো, পরবর্তীতে এরকম করার সম্ভাবনা নাই ইনশাআল্লাহ। আমরা আসলে শুধু মুখে বলতে চাই না যে অনেক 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 বিষয় যেগুলো হচ্ছে মানুষ বলে যে আমি এটা করবো ওটা করবো। আসলে আমরা যেটা বলছি, আমাদের যে অঙ্গীকার, আমরা সেটা পরিপূর্ণভাবেই বাস্তবায়ন করতে চাই। শুধু পেজে সীমাবদ্ধ রাখতে চাই না বা মুখের বুলিতে সীমাবদ্ধ রাখতে চাই না। শিক্ষার্থীদের জন্য নিরাপদ ও স্বাস্থ্যসম্মত আবাসন, পুষ্টিকর খাবার ও ভাতা নিশ্চিতকরণ, প্রথম বর্ষ থেকে প্রশাসনের অধীনে তত্ত্বাবধানে হলে বৈধ সিট বরাদ্দকরণ নিশ্চিতকরণ, শিক্ষা ও গবেষণার মান উন্নয়নের জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং প্রয়োজনে শিক্ষা মন্ত্রণালয়ের সাথে আলোচনার মাধ্যমে কার্যকর ব্যবস্থা ও বরাদ্দ নিশ্চিতকরণ। আমাদের হচ্ছে সাতটা অঙ্গীকার আমরা ইনশাল্লাহ পূরণ করব।
হ্যাঁ, এই যে হলে যে নির্যাতনের শিকার হয় একটা সাধারণ ছাত্র বা নতুন ছাত্র যখন আসে, এই যে গেস্ট রুমের নামে একটা নির্যাতনের শিকার হয় বা দলীয় একটা কোলতরের শিকার হয়, এটা আপনি বন্ধ করার জন্য কি পদক্ষেপ নিতে পারবেন? আপনি কি মনে করেন?
আমি আসলে এটা বন্ধ করার জন্য, আসলে এটা শুরু হয় মূলত সিটের প্রতিযোগিতায়। তো আমি বিশ্বাস করি যখন প্রশাসন থেকে এই শিক্ষার্থীদের পরিপূর্ণ আবাসন নিশ্চিত করবে তাহলে এই গেস্ট রুম ব্যবস্থা আর থাকবে না।
যে আমরা রঙিন পোস্টার ব্যবহার করছি, ব্যানার ব্যবহার করছি, তবে এটা প্রচারণার জন্য না, আমাদের হচ্ছে প্যানেলের আত্মপ্রকাশ করার জন্য এটা ব্যবহার করা হয়েছে। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যেটা আমরা প্রত্যেক হলে হলে আমরা ইন্ডিভিজুয়ালি যে মানুষের কাছে, সকলের কাছে, সকল শিক্ষার্থীদের কাছে যে আমরা প্রচারণা করি, ওটা নিষিদ্ধ করা হয়েছে। তবে সংবাদ সম্মেলনে এটা ব্যবহার করা যায়, এ ব্যাপারে প্রশাসনের পক্ষ থেকে কোনো এ ধরনের পরিষ্কার কোনো নির্দেশনা দেওয়া হয় না। জি।
না, আসলে বেসিকলি হচ্ছে আমরা শুরুতে এককভাবে এবং স্বতন্ত্রভাবে ডাকসু কেন্দ্রীয় সংসদে নির্বাচন করার ইচ্ছা পোষণ করছিলাম। পরবর্তীতে আমরা যারা বাংলাদেশপন্থী এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে চব্বিশে গণঅভ্যুত্থানের পরে আমরা দেখেছি যে আমাদের মধ্যে যে একটা সম্মিলিত ঐক্য ছিল, নানা জাত, তারপরে নানা মত, তারপরে নানা আদর্শের ঊর্ধ্বে উঠে যে আমরা একসাথে মাঠে লড়াই করেছি, কিন্তু সেই ঐক্যে আমাদের অনেকখানি বাটা পড়ছে। তখন আমরা আসলে এটা ফিল করছি যে আমাদের আসলে আবার আমাদের মধ্যে সেই ঐক্য দরকার। সেই জন্য আসলে আমাদের সম্মিলিত ছাত্র ঐক্য নামে আমরা পরবর্তীতে মানে একসাথে একটা প্যানেল আকারে নির্বাচন করার সিদ্ধান্ত নেই।